জেলায় রাজনৈতিক ইভেন্ট মাস্টার হিসেবে নাম ডাক আছে বিধায়ক অরূপ চক্রবর্তীর। স্বাভাবিকভাবেই এবার দিল্লি যাওয়ার লড়াইয়ে নামার আগে চক্রবর্তীর চমকের জন্য অপেক্ষায় ছিল জেলার রাজনৈতিক মহল। ফের আরও একবার শহরবাসী দেখল চক্রবর্তীর মেগা মিছিলের জলবা। তালডাংরার বিধায়ক, তৃণমূল কংগ্রেসের Bankura সাংগঠনিক জেলার সভাপতির পর এই প্রবীণ নেতাকে দিল্লির লড়াইয়ে নামিয়ে দিয়েছে দল। আর এবার মোদি ম্যাজিক এবং কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকারের ইউএসপি ছাপিয়ে গিয়ে ভোটারদের মন জয় করার চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে পোড় খাওয়া এই রাজনৈতিকবিদ অরূপ চক্রবর্তীকে। সেটা অবশ্য অরূপবাবু নিজে বিলক্ষণই জানেন। সেই কারণেই ভোটের লড়াইয়ে এন্টির ইভেন্টকেই তিনি হাতিয়ার করলেন। বর্ণাঢ্য এই মিছিলে ঢাক ঢোল ধামসা মাদলের বোল আর তৃণমূল কংগ্রেসের থিম সঙ্গে প্রচারের ঝড় তুললেন অরূপবাবু। পাশাপাশি মন্দির মসজিদ গির্জায় সারলেন প্রার্থনা। শহরের সতীঘাটের মা ছিন্নমস্তা দেবীর মন্দিরে পুজো দিয়ে তিনি ভোট প্রচার সূচনা করেন। তারপর মহামায়া মন্দির এবং মাচানতলায় মসজিদে দোয়া প্রার্থনা, পাশাপাশি চার্চ মোড়ের গির্জায় প্রভু যিশুর কাছে প্রার্থনা সারেন অরূপবাবু। তার কথায় সব ধর্মের মানুষের আশীর্বাদ নিয়ে তিনি এই দিল্লির লড়াইয়ে বিজয়ী হতে চান।
আশীর্বাদ চাইলাম। আজকে নির্বাচনী প্রচার, এই শুভ দিনে আমি ছিন্নমস্তা, হনুমানজি, রাম মন্দির, মসজিদ এবং চার্চে এসেছি আশীর্বাদ নিয়ে নির্বাচনী প্রচার শুরু করব। আজ শুরু হলো আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসের Bankura লোকসভার নির্বাচনী প্রচার। ভাই, কাজ করেনি, জনগণ কাজের মানুষকে চায়, কাজের মানুষই ভোট 100%।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
এদিকে অরূপবাবুর আজকের এই মহামিছিলে তৃণমূলের সব গোষ্ঠীকেই একসাথে পা মেলাতে দেখা যায়। সবার নজর কাড়ে প্রাক্তন বিধায়ক শম্পা দরিপার উপস্থিতি। অরূপ চক্রবর্তীর অনুগামীদের দাবি, দাদা বাঘে বলতে এক ঘাটে জল খাওয়ানোর ক্ষমতা রাখেন, তাই তিনি এক চুটকিতে তৃণমূল কংগ্রেসের সব গোষ্ঠীকে মেলাবেন। এবার অন্য ভোটের লড়াই দেখবে Bankura. তবে শেষ অবধি অরূপ চক্রবর্তীর ক্যারিশমা ভোট মেশিনে কতখানি প্রভাব ফেলে তার উপরই নির্ভর করছে চক্রবর্তীর দিল্লি যাত্রার ভবিষ্যৎ। Bureau report, Bankura 24x7।